তবে কি শেষ পর্যন্ত বিয়ে করেছেন আফ্রিদি? কোন একে কি তার পরিচয়? দিঘি নাকি অন্য কেউ? নাকি বিয়েটাই পুরোটাই একটা ফেক? কোনটা ঠিক কোনটা বেঠিক বিস্তারিত আলোচনা করব। চলুন জেনে আসি আফ্রিদির বিয়ের খবর। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে তাওহিদ আফ্রিদির সাথে এক কনের বিয়ের ছবি। নিয়মিত টিকটক দেখেন তারা নিশ্চয় জানেন কার সাথেই ছবি তুলেছেন আফ্রিদি। টিকটকার রাইসার সাথে আফ্রিদি। আগে শোনা গিয়েছিল তাদের মধ্যে দারুণ বন্ধুত্ব এবং বেশ কয়েকটি জায়গায় একই সাথে দেখা গিয়েছিল। তাওহিদ আফ্রিদির বোনের বিয়েতেও দেখা মিলেছিল এই রাইসার। তখন থেকেই সবার অভিযোগ ছিল tawhid afridi কি প্রেম করছেন গুঞ্জনে রাইসার সাথে। tawhid afridi বরাবরের মতোই বিষয়টা অস্বীকার করে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এইবার প্রকাশ্য এলো তাদের বিয়ের ছবি, যেখানে বর কনের সাজে দেখা গিয়েছে tawhid afridi এবং রাইসাকে। রাইসা মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকার, যিনি বেসরকারি একটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন সম্প্রতি। তাদের পরিবার এবং তাদের মধ্যে বেশ আগে থাকতেই জানাশোনা, তাই ধারণা করা হচ্ছে পারিবারিকভাবেই বিয়েটা হয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য পাওয়া যায়নি এগুলো কি আসলে বিয়ের ছবি নাকি অন্য কোনো ছবি। এই বিষয়ে জানার জন্য তাওহিদ আফ্রিদির সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয় সাংবাদিকেরা। তাই এখনও বলা যাচ্ছে না তাওহিদ আফ্রিদির কি আসলেই বিয়ে হয়েছে নাকি পুরোটাই ফেক।